বিসমিল্লাহির রহমানির রহিম। জ্ঞান ও সভ্যতার পুনর্জাগরণের জন্য এই স্লোগানকে সামনে রেখে প্রতিষ্ঠিত ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট পঞ্চম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে।
জ্ঞানার্জনে
ও গবেষণায় উন্মুখ এ তরুণ গবেষক ও চিন্তকদের বদৌলতে আমরা আমাদের দেশ, জাতুন বাংলাদেশের উন্মেষক্ষণে আমরা আমাদের জায়গার থেকে আপনাদের সামনে হাজির হয়ে এ কথাটি দিতে চাই, আমরা আমাদের অবস্থান থেকে জ্ঞান ও আখলাকের দিক থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
এই নীতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জ্ঞান ও সভ্যতার পুনর্জাগরণের জন্য এই স্লোগানকে সামনে রেখে প্রতিষ্ঠিত চিন্তা ও গবেষণাধর্মী প্রতিষ্ঠান ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট পঞ্চম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। বিগত চার বছর যাবৎ আমরা ব্রিটিশ একাডেমিয়ার তৈরিকৃত তত্ত্বে সাজানো যে বিশ্ববিদ্যালয়সমূহ এবং শিক্ষা প্রতিষ্ঠানের কারিকুলামসমূহ এবং পাশ্চাত্য চিন্তকদের একমুখী চর্চার থেকে বেরিয়ে এসে ইসলামী সভ্যতার জ্ঞানসমূহ এবং এর সামগ্রিক যে রূপ, এই রূপকে তুলে ধরতে বিভিন্ন উদ্যোগ ও কার্যক্রমের মাধ্যমে এক নতুন শিক্ষাদানের সিলসিলা তৈরির প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এ সকল কার্যক্রমের পাশাপাশি নিয়মিত আমাদের একাডেমিক কার্যক্রম, প্রকাশনাসমূহ, ব্লগ, আমাদের নিউজ পোর্টাল থেকে শুরু করে ইসলামী সভ্যতার সামগ্রিক চিন্তার আলোকে একটি নতুন চিন্তা কাঠামো আমরা হাজির করতে পেরেছি, যার মাধ্যমে একটি চিন্তাশীল শ্রেণী গড়ে উঠবে বলে আমরা আজ আশাবাদ ব্যক্ত করছি। আমাদের কার্যক্রমসমূহ ইতিমধ্যে চিন্তাশীল ছাত্র সমাজ, যুব সমাজের মাঝে ব্যাপক সাড়ার সৃষ্টি করেছে এবং তারা কিন্তু নিজ নিজ অঙ্গন থেকে বিভিন্ন পরিমণ্ডলে কাজও করে যাচ্ছে। যেমন আমাদের শিক্ষার্থীদের জ্ঞানের প্রতি আগ্রহের বদৌলতে প্রায় অর্ধশত বিশ্ববিদ্যালয়ে, কলেজে মিহওয়ার নিয়ে নিয়মিত স্টাডি সার্কেল ও আলোচনা চক্র অনুষ্ঠিত হচ্ছে এবং তা ধারাবাহিকভাবে চলমান রয়েছে। আমাদের নিবিড় তত্ত্বাবধানের কারণে একঝাঁক তরুণ গবেষক এবং চিন্তকদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে চল্লিশের অধিক প্রকাশনা এবং পত্রিকা এবং কয়েকশো মৌলিক ও অনূদিত গবেষণা প্রবন্ধ প্রকাশ করা সম্ভব হয়েছে, যা আমাদের জাতির জন্য একটি বড় অর্জন বলে আমরা মনে করি। জ্ঞানার্জনে ও গবেষণায় উন্মুখ এ তরুণ গবেষক ও চিন্তকদের বদৌলতে আমরা আমাদের দেশ, জাতি, উম্মতের মুক্তির জন্য কার্যকরী কাজ করার স্বপ্ন দেখে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বর্তমানে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি এক ভয়াবহ ক্রান্তিকাল সময় অতিক্রম করছে। আদালতহীনতা, জননিরাপত্তাহীনতা, ভয়াবহ অস্থিরতা এবং বহু বছর যাবৎ সাম্রাজ্যবাদী শক্তিগুলির আগ্রাসনের কেন্দ্রে পরিণত হয়েছে প্রিয় বাংলাদেশ।
নিজস্ব শিক্ষা ব্যবস্থা, জ্ঞানতাত্ত্বিক ভিত্তি, সাংস্কৃতিক অবস্থান এবং শক্তিশালী রাষ্ট্রীয় ভিত্তি না থাকার দরুন সমগ্র মুসলিম উম্মাহ, মুসলিম অঞ্চলসমূহ, একই সাথে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ পরনির্ভরশীল হয়ে ব্রিটিশ একাডেমিয়া থেকে শুরু করে সাম্রাজ্যবাদী যে মেথড, সাম্রাজ্যবাদীদের যে বিভিন্ন নীতি, এই নীতি অবলম্বন করা ছাড়া ভিন্ন কোনো উপায় কিন্তু খুঁজে পাচ্ছে না। আমরা অন্যদের অনুকরণে অভ্যস্ত হয়ে সৃজনশীলতা হারিয়ে নিজেদেরকে নিয়তির উপর ভর করে চালাচ্ছি, তা আমাদেরকে ভয়াবহ ক্ষতির দিকে ধাবিত করছে। আমাদেরকে ভুলিয়ে দিয়েছে ইসলামী সভ্যতার গৌরবোজ্জ্বল ইতিহাসকে, ভুলিয়ে দিয়েছে সম্মানিত জাতির চেতনাবোধকে, ভুলিয়ে দিয়েছে নব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশকে গড়ার ভাবনাকে, ভুলিয়ে দিয়েছে উম্মার দ্বিতীয় বৃহত্তম ভাষা বাংলা ভাষার গৌরবকে। আমরা বিশ্বাস করি ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে নতুন যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটের ফলে তরুণদের নেতৃত্বে আমাদের সামনে যে সম্ভাবনার সৃষ্টি হয়েছে, আমাদের দেশ সামনের দিকে খুব ভালোভাবেই এগিয়ে যাবে এবং মুসলিম উম্মার সবচেয়ে শক্তিশালী সমৃদ্ধ একটি দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। এমন একটি প্রেক্ষিতকে সামনে রেখে এই নতুন বাংলাদেশের উন্মেষক্ষণে আমরা আমাদের জায়গার থেকে আপনাদের সামনে হাজির হয়ে এ কথাটি দিতে চাই, আমরা আমাদের অবস্থান থেকে জ্ঞান ও আখলাকের দিক থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। জ্ঞানের ক্ষেত্রে পুনর্জাগরণ, চিন্তার ক্ষেত্রে নবায়ন, উসুলের ক্ষেত্রে ইসলাহ এবং আখলাকের ক্ষেত্রে বিনির্মাণ, মৌলিক এ চারটি মূলনীতিকে সামনে রেখে আমাদের কাজ আরও অনেক বেশি বেগবান হবে ইনশাআল্লাহ। উম্মার চেতনাকে জাগ্রত করা, ইসলামী সভ্যতার জ্ঞানের বড় কেন্দ্রসমূহের সাথে নিজেদেরকে পরিচিত করা এবং সেই সাথে ইসলামী সভ্যতার যে বিশ্বজনীন চিন্তা, এই চিন্তাকে তুলে ধরার মাধ্যমে বাংলাদেশের জ্ঞানের জগতে একটি নতুন ধারার সূচনা করেছে ইসলামী চিন্তা ও গবেষণা ইনস্টিটিউট। ইনস্টিটিউটের আমন্ত্রণে উম্মার বড় বড় দার্শনিকগণ, আলেমগণ, রাজনৈতিক ব্যক্তিত্ব ও চিন্তকগণের যে সকল আলোচনা, ক্লাস আমরা পেয়েছি তা সামগ্রিকভাবে চিন্তাশীল ছাত্র ও যুব সমাজকে আত্মবিশ্বাসী এবং উজ্জীবিত করেছে আলহামদুলিল্লাহ। আশা জাগানিয়া এই চার বছর শেষে আজ পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে বাংলাদেশের চিন্তাশীল ছাত্র ও যুব সমাজকে উদ্দেশ্য করে কিছু আহ্বান রাখতে চাই। আসুন আমরা নিজেদেরকে জাতির রূহ হিসেবে গড়ে তুলি। জাতির রূহ হিসেবে গড়ে তোলার মানেই হচ্ছে দেশ ও জাতির কল্যাণে অবদান রাখার জন্য নিজেদেরকে প্রস্তুত করা। আমরা সেই কল্যাণে অবদান রাখার জন্য প্রচেষ্টা চালাই।
আমাদের এই অঞ্চলের যে জাতিসত্তা, এই জাতিসত্তার রূহকে ধারণ করে এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে সম্পৃক্ততা অর্জন করে আগামী দিনের বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে যে প্রস্তাবনা পেশ করতে হবে, সেই প্রস্তাবনা পেশ করার জন্য ইসলামী সভ্যতার রূহকে ধারণকারী, আমাদের জাতিসত্তার ভিত্তিকে উপলব্ধিকারী একটি শিক্ষা ব্যবস্থার প্রণয়ন সর্বপ্রথম করতে হবে। এক্ষেত্রে আমরা যেন সকলে সম্মিলিতভাবে অবদান রাখতে পারি, সেই প্রচেষ্টা চালানোর আহ্বান থাকবে। আমরা যুবকরা যেন নিজেদেরকে জাতির বিবেক এবং স্পন্দনে পরিণত করতে পারি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি যেন সত্যিকারার্থে জাতির বিবেক এবং স্পন্দনে পরিণত হয়। এজন্য আসুন না আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে উদ্যোগ গ্রহণ করি, স্ব স্ব অবস্থান থেকে আমরা প্রচেষ্টা চালাই। আসুন আমরা বাংলা ভাষার চর্চাকে নিজেদের মধ্যে বৃদ্ধি করি, এই ভাষাকে নতুন করে জ্ঞানের ভাষায় পরিণত করি। কেননা ভাষা হলো সংস্কৃতির ঘর, ভাষা হলো ওই জাতির মূল স্তম্ভ। প্রতিটি ভাষাই এক একটি দুনিয়া, ভাষা এক এক একটি স্বতন্ত্র বিষয়। কোনো জাতির জ্ঞান ও সংস্কৃতির সবচেয়ে বড় ধারক এবং বাহক এবং তার বহির্প্রকাশের মূল মাধ্যম হচ্ছে সে জাতির ভাষা। এজন্য ভাষাকে উন্নত করা, বহুমুখী করা, স্বতন্ত্রভাবে বিকশিত করার জন্য আমাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। আমাদেরকে সবচেয়ে বড় যে কাজটি করতে হবে তা হলো এই ভাষাকে বিনির্মাণের সাথে সাথে ইতিহাসের মেলবন্ধন ঘটাতে হবে। আত্মবিশ্বাসী যুবক, আত্মবিশ্বাসী প্রজন্ম মূলত তৈরি হয় এই ইতিহাসের মেলবন্ধনের মধ্য দিয়ে। অর্থাৎ ইতিহাসবিহীন জাতির পক্ষে কখনোই আত্মবিশ্বাস সৃষ্টি করা সম্ভব নয়। ইতিহাসের মেলবন্ধন ঘটানো এবং আত্মবিশ্বাসী তরুণ প্রজন্ম তৈরির দায়িত্ব কিন্তু আমাদেরই। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে ভুলে গেলে চলবে না, আমরা যদি সত্যি বাংলাদেশকে একটি শক্তিশালী সভ্যতা, সমাজ ও জাতি হিসেবে উপহার দিতে চাই, তাহলে একটি যোগ্য প্রজন্ম তৈরি হওয়া আবশ্যক, যারা নিজেদেরকে উম্মতের জন্য যোগ্য করে তুলতে পারবে, যারা সংকীর্ণতার ঊর্ধ্বে এসে মানবতার মুক্তির জন্য শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবে। এই প্রজন্ম আমাদের লাগবেই। এজন্য আমরা একথা দৃঢ়ভাবে বলতে পারি, আমাদের এই প্রতিষ্ঠান সকল দলমতের ঊর্ধ্বে উঠে উম্মতের রুহকে ধারণকারী একটি প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাবে। ইসলামী সভ্যতার মূল ধারা আহলে সুন্নাহ ওয়াল জামাত, এই ধারাটি আমাদের ধারা। যারা আহলে কিবলা তারা সকলে আমাদের ভাই। সকল প্রান্তিকতাকে পরিহার করে সকল মুসলিম ভাই ও বোনদের সাথে কাজ করতে আমরা বদ্ধপরিকর। সম্মানিত সুধীমণ্ডলী, এ জাতির যুব সম্প্রদায়, তাদের মাঝে যে সুপ্ত থাকা ঈমান ও উম্মতের চেতনাবোধ, এই চেতনাকে আমরা আত্মবিশ্বাসের জ্বালানি দিয়ে প্রজ্বলিত করতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের নিকট আমরা দোয়া চাই, পরামর্শ চাই। পাশাপাশি আমাদের প্রিয় মাতৃভূমি এমন একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, এই পরিবর্তনের এই ক্ষণে জাতীয় চেতনা ও সংহতি নির্মাণে ইসলামী সভ্যতার চিন্তাকে আমরা সর্বোচ্চ উন্নত পন্থায় প্রাসঙ্গিকভাবে যেন হাজির করতে পারি, জাতির এই সংকটকালে অর্থপূর্ণ অবদান যেন রাখতে পারি, মহান রব আমাদেরকে সেই তৌফিক যেন দান করেন, সেই দোয়া প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।